আজকে আমি আপনাদেরকে দেখাবো ফরিদপুর জেলার সব থেকে বড়, সুন্দর এবং রোগমুক্ত একটি মরিচ গাছ। আপনারা দেখতেছেন আমি গাছের কিন্তু পরিচর্যাগুলো করতেছি। আমি প্রতিদিন নিয়মিত সকালবেলা গাছটার যত্ন নেই, কারণ যত্ন সপ্তাহে একবার নিলে চলে। তবু আমি প্রতিদিন সকালবেলা একবার গাছটার খোঁজখবর রাখি, গাছে কোনো পোকা আক্রমণ করেছে কিনা, গাছটা একটু দুর্বল হয়েছে কিনা, গাছটা সুস্থ সবল থাকে কিনা, সব A to Z আমি তথ্য রাখি। আর আমার আশা এটা এক সময় অনেক বড় হবে। আর দেখতেই পাচ্ছেন গাছটা খুব সুন্দর মিষ্টি, গাছে কিন্তু একটি মরিচও নেই। আপনারা বলবেন ভাই এত বড় মরিচ গাছ, গাছে কেন মরিচ নেই? ভাই এটাই একটা রহস্য, গাছে কোনো ফুলও নেই। দেখুন আপনারা একটু ভালো করে গাছটা, আমি আশা করতেছি অনেক বড় করব। আপনারা অনেকে আবার প্রশ্ন করতে পারেন ভাই এটা কি মরিচ গাছ? ভাই এটা বলে কেউ চায়না মরিচ, আবার কেউ বা বলে আবার দুধ মরিচ। এটা আমি ছোট থেকে অনেক পরিচর্যা করতেছি, প্রায় এক বছর কাছায় যাবে, গাছে এখনো কোনো মরিচ আমি ধরাইনি। কেন ধরাইনি? তাহলে গাছটা গোট নষ্ট হয়ে যাবে, সেজন্য। আমার আশা এটা বড় হবে, ফরিদপুর না বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ বড় মরিচ গাছ। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যদি গাছটাকে সবথেকে বড় মরিচ গাছ হিসেবে বাংলাদেশে তৈরি করতে পারি। আমার চ্যানেল হলো কৃষি জীবন কৃষি 12 মাস। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী যদি আমি ভিডিও দেই আপনারা অবশ্যই পেয়ে যাবেন। অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, কাঁকরোল, পেঁপে, লাউ ইত্যাদি ভ্যারাইটিস কৃষিকাজে যত ভিডিও আছে অবশ্যই আমি আপনাদেরকে দিয়ে থাকি পরামর্শ। আপনারা অবশ্যই আমার এই সঠিক পরামর্শ নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। আর একটি গাছ কীভাবে সুস্থ থাকে, সুস্থ সবল থাকে সে বিষয়ে আপনারা জানতে পারবেন। আপনি যদি একটি গাছ সুস্থ সবল রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনারা পরবর্তী মরিচ ক্ষেত্রেও সুস্থ সবল রাখতে পারবেন। আশা করি আমার চ্যানেলটি আপনাদের খুব ভালো লাগবে। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যে দেখতে পারবেন পরবর্তী মরিচ গাছটি কত বড় হলো।